ওটা চিনি দিছে গাবাইয়া, তোর মেয়া তো চিনি দিছে। এই
টাহা দে, টাহা দে বেটা, টাহা দে। এ বেটা চাই দাও কি মরছে আর দিকে। হ্যাঁ
অর্ধেক খালি চাই থাক।
এ টাহা দিবি না? টাহা দে বেটা, চা খাওয়ার পয়সা পাইস কোথায়? হুম ওকে ফের দে চাই দিছে।
তুই যেইভাবে সিকরাইতে আসো দেখতে ভালো লাগতে আছে, মনে হইতেছে মাগনা সিনেমা দেখতে আছি। তুই সিকরা, আর সিকরাইলে যদি টাহা পাও সিকরা তুই।
আমি সিরিয়ালে টাহা দিবি না? কথা আসতে কমু। এ তোর আসতে কথা অন্য যা তাই
চিয়ার্স সিকরা।
আবার তুই কাপলো টাহাটাই করো সিরিয়াস করো। হ্যাঁ এ সুদে টাহা দিয়ে চা খাও বেটা।
তুমি একটা পিয়ন, আচার আচরণ সবসময় পিয়নের মতো থাকবে। বল যে ব্যবহারে বংশের পরিচয় বললে দে,
ব্যবহারের বংশের পরিচয়, বুঝছো নি?
কি হয়েছে? মুই পিয়ন। এ বেটা আমি পিয়ন, ওই অফিসের ভিতরে আমি পিয়ন, আর অফিসের বাইরে তোর আমার পিয়ন। আমি তোকে অফিসার স্যার। এই যে টাহা পাইছো, চা খাইছো কতক্ষণ দিয়া? প্রত্যেকটা মাসে টাহার আন্ডা ভরতে আছে, টাহার বাচ্চা ভরতে আছে, এ টাহাগুলো দাম না কা? হ্যাঁ
মজা লাগতে আছে না?
বল, আরো বল, মজা লাগতেছে।
তুই রাজ্জাক, তুই শাবানা, তুই আহমেদ শরীফ, ব্যাগ তুই কই যা।
কি হয়েছে?
সিনেমা খুব ভালো লাগতে আছে।
মুই আহমেদ শরীফ,
ভাই আরো এক কাপ চা দেন,
এ মুই রাজ্জাক। বাকি
আর এক কাপ চা। ক
বুঝলাম না কি তামসা বলতে পারলাম।
টাকা পাবে সুদের টাকা তোর দিব না, এত সিক্রেসি করে কোনো লাভ আছে?
এই মাসের শেষে সুদের টাহা আসল টাহা মোর বাসায় যে দিয়াবি বেটারা। ওকিল তো খাই আমার নেন। হ্যাঁ জলার খাওয়া খাও, মুই ডেরাম পারতাছি স্যার। হ্যাঁ স্যার বেটাই দিয়া।